আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি শীতের সময়ের ব্যস্ততার কারণে এই ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। শীতে প্রতি বছরই নানুর বাড়িতে এইরকম পিঠার আয়োজন করা হয় এবং আমরা সবাই মিলে সেই পিঠাগুলো খুব মজা করে খাই। প্রথমে এখানে রুটি বানানো হচ্ছে। আম্মু আর মামি দুজনে মিলে একসঙ্গে রুটি বানাচ্ছে। এই রুটিগুলো আমরা হাঁসের মাংস দিয়ে খাবো। যদিও আমাদের বাসায় সবসময় রুটি আমি বানাই, তবে আজকে এখানে আম্মু তার বাবার বাড়ি এসে নিজে রুটি বানাচ্ছে। আপনাদের কার কার এভাবে চালের রুটি দিয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কিন্তু হাঁসের মাংস দিয়ে চালের রুটি বেশ মজা লাগে। আজকে কিন্তু শুধু চালের রুটি না, সাথে আরও 2 থেকে 3 রকমের পিঠাও বানানো হবে। আজকে এখানে দুধ চিতই, পোয়া পিঠা বা তেলের পিঠা, আমাদের এলাকায় তেলের পিঠাই বলা হয়, তবে আপনাদের এলাকায় তেলের পিঠাকে কি নামে বলা হয় অবশ্যই বলে যাবেন। এখানে আম্মু আর মামি দুজনে মিলে খুব সুন্দর করে রুটি বানাচ্ছে। অপরদিকে আগে থেকেই পোয়া পিঠার জন্য বা তেলের পিঠার জন্য ব্যাটার গুলিয়ে রাখা হয়েছিল। এইবার কড়াইতে তেল গরম করে সেই পিঠাগুলোকে ভেজে নিবে। আপনাদেরকে এখানে আমি তেলের পিঠার জন্য কিভাবে ব্যাটার গুলিয়েছে তা দেখাতে পারলাম না, কারণ এই ব্যাটারগুলো যখন গুলানো হয়েছে তখন আমি ছিলাম না। আজকের পিঠাগুলো কিন্তু তালের রস আর খেজুরের গুড় দিয়ে বানানো হচ্ছে। এই তো এখানে আমার নানু বসে খুব সুন্দর করে তেলের পিঠা বানাচ্ছে। আমার নানুর হাতের তেলের পিঠা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। পিঠাগুলো দেখতেই অনেক লোভনীয় হচ্ছে, খেতেও অনেক মজার হয়েছিল। ভিডিওটা দেখে তো আমার আবার তেলের পিঠা খেতে ইচ্ছে করছে। আমার মতো আপনাদের কার কার তেলের পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এইভাবে নানু সবগুলো পিঠা এক এক করে ভেজে নিবে। অন্য দিক দিয়ে অন্য চুলায় রুটিগুলোকে সেঁকে নেওয়া হচ্ছে। আমার মামি খুব সুন্দর করে এখানে রুটিগুলোকে সেঁকে দিচ্ছে।
এই তো এখানে প্রায় অনেকগুলো রুটি শাঁকা হয়ে গেছে। এইবার আমরা এই লোভনীয় হাঁসের মাংসটা দিয়ে চালের রুটি খাবো। যদিও আমি এখানে হাঁসের মাংসের রান্নার রেসিপিটা ভিডিও করতে পারিনি, কারণ আমরা আসার আগেই নানু এই হাঁসের মাংসটা রান্না করে ফেলেছিল। হাঁসের মাংসটা দেখতে অনেকটা লোভনীয় হয়েছে এবং খেতে অনেক মজার হয়েছিল। হাঁসের মাংসটা দেখে তো আমার এখন আবার হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে। আমি এখন এখানে হাঁসের মাংস আর চালের রুটি নিয়ে যেয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিব, দেখি সে খেয়ে কি বলে। এই তো সে রুটিগুলো খাচ্ছে। সে তো খেয়ে বলেছে হাঁসের মাংস এবং চালের রুটিটা অনেক মজার হয়েছে। পরের দিন সকালে এই তো দুধে যে পিঠাগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সেইগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। যদিও আমি দুধের কোনো পিঠাই খাই না, তবে সবাই বলেছে পিঠাগুলো খেতে অনেক মজার হয়েছিল। আর এদিকে এই যে ভাপা পিঠা বানানো হচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।